দর্শক শুভেচ্ছা নেবেন। স্বাধীনতা সূচকে দুই ধাপ, বাস্তবিক পক্ষে ক্ষমতাধরদের স্বাধীনতা আর সাধারণ জনগণের স্বাধীনতা, এটা বড়ই হাস্যকর। যাই হোক, বলতেছিলাম গণতন্ত্রের লেবাসে আমলাতান্ত্রিক দেশ, যা খুশি তাই করতে পারে দেশের আমলারা, এটাই যেন তাদের সাথে চুক্তি ক্ষমতার বিনিময়ে। দর্শক, দৈনিক মানবজমিন থেকে একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করছি। রান্না করা খিচুড়িতে ময়লা ছিটিয়ে দিলেন এসিল্যান্ড। রান্না করা খিচুড়িতে ময়লা ছিটিয়ে দিলেন এসিল্যান্ড। সত্তর জন নারী পুরুষ গ্রামের মধ্যে রান্না করছিল খিচুড়ি, শেষ হলে আনন্দের সঙ্গে খাবে তারা। কিন্তু হঠাৎ হাজির বগুড়ার আদমদীঘি উপজেলার সহকারী কমিশনার ভূমি ফিরোজ হোসেন। এরপর রান্না করা খাবারের মধ্যে দেওয়া হয় আবর্জনা। অভিযোগ, এসিল্যান্ড ফিরোজ হোসেনের নির্দেশে তার গাড়ি চালক হজরত আলী রান্না করা খিচুড়ির মধ্যে ছাগলের বিষ্ঠাসহ বিভিন্ন রাস্তার ময়লা আবর্জনা ছিটিয়ে দেয়। ঘটনাটি রোববার উনিশে মে মধ্যরাতে উপজেলার সদর ইউনিয়নের কেশরতা গ্রামে। এ ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে জনমনে। জানা যায়, আদমদীঘিতে ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের নির্বাচন একুশে মে অনুষ্ঠিত হবে। নির্বাচন উপলক্ষে আচরণবিধির বিষয়ে উপজেলার বিভিন্ন এলাকায় ডিউটি করছিলেন উপজেলা সহকারী কমিশনার ফিরোজ হোসেন। রোববার রাতে সদর ইউনিয়নের কেশরতা গ্রামের প্রায় শতাধিক নারী পুরুষ মিলে পিকনিকের আয়োজন করেন। সেখানে আনারস প্রতীকের সমর্থক একই এলাকার সাধারণ ভোটারগণ একত্রিত হয়ে খিচুড়ি পাক করছিলেন খাওয়ার জন্য। সহকারী কমিশনার ফিরোজ হোসেন রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক লোকজন দেখে গাড়ি থামিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করেন। তিনি তার সঙ্গে থাকা গাড়ির চালক হজরত আলীকে রাস্তার আবর্জনা উঠিয়ে খিচুড়ির ডেক্সির ভিতরে দেওয়ার নির্দেশ দেন। এসিল্যান্ডের নির্দেশ পেয়ে ড্রাইভার সঙ্গে সঙ্গে রান্না কভারের খাবারের মধ্যে ময়লা আবর্জনা ছিটিয়ে দেয়। এরপর ক্ষোভে ফেটে পড়েন সেখানে উপস্থিত সকলে। তাদের দাবি, যদি কোনো অন্যায় করে থাকি, যদি তারা কোনো অন্যায় করে থাকে, নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে থাকে, তাহলে আমাদের দেশে আইন আছে, কিন্তু আইনই তো বলে দেওয়া হয়নি যে খাবারের মধ্যে ছাগলের বিষ্ঠা, রাস্তার ময়লা আবর্জনা দিয়ে দিতে হবে। আইনে তো এই অধিকার তাকে দেয়নি। যদি জনগণ নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন করে তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে পারে। তাহলে এখানে কি যা খুশি তাই আমলারা করবে? এদেশে কয়েকদিন পর পর আমরা এখানে ওখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন আমলাদের মানে দাম্ভিকতা খবর আমরা পাই। আমলাতান্ত্রিক হয়ে গেছে দেশ, দেশ আর গণতান্ত্রিক নেই, জনগণের কোনো অধিকার নেই, যা খুশি তাই করতে পারে আমলারা। এটাই আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। যাই হোক দর্শক, গ্রামের মুখলেসুর রহমান নামে একজন লোক বলেন, এক পোয়া চাল আর পঞ্চাশ টাকা করে চাঁদা দিয়ে আমরা পিকনিকের আয়োজন করি। এ ঘটনায় সুষ্ঠু বিচারের দাবি করেছেন তারা। আর আনারস প্রতীকের প্রার্থীর সমর্থকেরা সেখানে পিকনিক খাচ্ছিল বলে বিষয়টি নিশ্চিত করেছিল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আবু রেজা খান।